এই শুয়োপোকার কাজ ছিল জুতা বিক্রি করা এবং প্রতিদিন সকালে সে কয়েকজনের জুতা নিয়ে ঘর থেকে বের হতো, যাতে সে সেগুলো বিক্রি করতে পারে। একদিন ভোরে সে নতুন কাস্টমারের খোঁজে বেরিয়ে পড়ল। তার উদ্দেশ্য ছিল সেই দিনের সব জুতা বিক্রি করা। হাঁটার সময় তার মাকড়সার সাথে দেখা হলো। চাহিদা অনুযায়ী সে আট জোড়া বেগুনি সুন্দর জুতো দেখালো, যা মাকড়সার রঙের সাথে খুব ভালো করে মিলে যাচ্ছিল। মাকড়সাটি খুব খুশি হয়ে আট জোড়া জুতা নিয়ে নিল। মাকড়সাটিকে বিদায় জানানোর পর শুয়াপোকা সামনে এগিয়ে গেল, আর সে সময় একটি মশা পাশ দিয়ে যাচ্ছিল। নতুন জুতা দেখার মধ্যে এতটাই ডুবে গিয়েছিল যে ঘটনাক্রমে মাকড়সার জালে আটকে গেল। আর এদিকে সে এগিয়ে যাওয়ার সময় একটি বিংশের সাথে দেখা হলো। খুব ভোরবেলায় ব্যায়াম করছিল। সে প্রতিদিন ভেজা মাটিতে দৌড়াত। শুয়াপোকা তাকে বলল যে তার লেদারের জুতা পরা উচিত, আর তার আইডিয়াটা পছন্দ হয়েছিল এবং সে দশ জোড়া লেদারের জুতো কিনেছিল এবং জুতা পরে সে খুব খুশি মনে চলে গেল। পোকাটিও না দাঁড়িয়ে এগিয়ে যেতে থাকে, কারণ সূর্যাস্ত যাবার আগে তাকে সমস্ত জুতা বিক্রি করতে হবে। তারপর সে একটি ফড়িংকে দেখতে পেল। সে লাফ দিয়ে দিয়ে প্র্যাকটিস করছিল। ঘাস ফড়িংটাকে লাফ দেওয়া সহজ করার জন্য তাকে স্প্রিং জুতো পরার পরামর্শ দিল। ঘাস ফড়িংয়ের স্প্রিং জুতো পরে খুব ভালো লাগলো। খুশি মনে জুতো কিনে নিল। শুয়াপোকাটা আবার নতুন কাস্টমার খুঁজছিল। সে দেখছে পেল একটি পোকা মাটি থেকে মাথা বের করছে। শুয়াপোকাটা দেখল যে পোকার কোনো পা নেই।